Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রত্যেকের ব্যস্ততার লাইফে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় কাজকে সহজ করে তুলবে আর নিজেদের জন্য অনেকটাই সময় বের করে নিতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের প্রথম tips. আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে গাঠি কচু, আর এই গাঠি কচু প্রত্যেকের বাড়িতেই রান্না করা হয় সবজি হিসাবে। আর এই গাঠি কচু খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু সমস্যাটা হলো গাঠি কচু মাটির নিচে হয় বলে খুবই নোংরা থাকে, কাদামাটি থাকে। আর এই গাঠি কচু কাটতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, হাত কালো হয়ে যায়। ছুরি দিয়ে কাটতে অনেকটাই টাইম লাগে, বটি দিয়ে কাটতেও কিন্তু অনেকটাই টাইম লাগে, কারণ একটু পিছলে টাইপের হয়। আর ছুরি বটি দিয়ে গাঠি কচু কাটতে গেলে অনেকটাই নষ্ট হয়ে যায়। তো এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো, গাঠি কচু কিন্তু একটুকু নষ্ট হবে না, সেকেন্ডের মধ্যেই অনেক গাঠি কচু কেটে নিতে পারবে। তার জন্য হাতে পরে নিতে হবে একটা মোজা। এখানে আমি একটা পুরনো পা মোজা ভালো করে ধুয়ে তারপর হাতে পরে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি গাঠি কচুর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারছি। আর ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে কিন্তু অনেকটাই টাইম লাগতো আর গাঠি কচু নষ্টও হতো। তোমরা হাত মোজাও নিতে পারো, যেই মোজাগুলো বাড়িতে কেউ পরে না, ছিঁড়ে গেছে, সেই রকমই একটা মোজা হাতে পরে নেবে, তাহলে দেখবে হাতও নোংরা হচ্ছে না আর গাঠি কচুর খোসা ছাড়াতেও একটুকু টাইম লাগছে না। আমি কিন্তু সেকেন্ডের মধ্যে অনেকগুলো প্রায় হাফ কিলোর মতো গাঠি কচুর খোসা ছাড়িয়ে নিলাম। আর এবার মোজাটা খুলে দেখাচ্ছি, হাতের মধ্যে কিন্তু একটুকু নোংরা নেই। দেখতেই পাচ্ছ হাতটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন আছে, কোনো হাতেই নোংরা নেই। এবার গাঠি কচুগুলো আমি পরিষ্কার জলে ধুয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই কচুর খোসাগুলো দেখো, একটুকু কিন্তু কচু নষ্ট হয়নি, একদম আলুর খোসার মতো ছাড়িয়ে নিয়েছি। এবারে পরিষ্কার জল দিয়ে কচুগুলো ধোয়ার পর দেখতেই পেলে একদম সাদা ধপধপে হয়ে গেছে আর কি সুন্দর হয়েছে। এবার ছুরি বটির সাহায্যে তোমাদের পছন্দ মতো গাঠি কচুগুলো কেটে নেবে। গাঠি কচুগুলো যদি প্রথমেই হাতে একটা মোজা পরে তারপর খোসা ছাড়িয়ে নাও, দেখবে ঘন্টার কাজ মিনিটের মধ্যে হয়ে গেছে। কচুগুলো কিন্তু একটুকু নষ্ট হবে না, খুব সুন্দর থাকবে। তোমরা কিন্তু চোখের সামনে দেখতেই পেলে। সমস্ত গাঠি কচুগুলো মিনিটের মধ্যেই খোসা ছাড়িয়ে কেটে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। রোজই বাজার থেকে কিছু না কিছু কিনে নিয়ে আসা হয় প্রত্যেকের বাড়িতেই, তার সাথে আমাদের ক্যারি ব্যাগ পাওয়া যায়। আর এই ক্যারি ব্যাগগুলো সারা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখতেও খারাপ লাগে। আবার আমাদের যখন ক্যারি ব্যাগের দরকার হবে তখন সারা বাড়িতে খুঁজেও পাওয়া যায় না। বাজার থেকে যখনই ক্যারি ব্যাগে বাজার আসবে সাথে সাথে ক্যারি ব্যাগটা ছড়িয়ে ছিটিয়ে না রেখে যদি সুন্দর করে ভাঁজ করে রেখে দাও তাহলে দেখতেও ভালো লাগবে, আর যখন প্রয়োজন হবে ক্যারি ব্যাগ একদম হাতের কাছে পেয়ে যাবে। তো প্রথমে ক্যারি ব্যাগটাকে দুপাশে ফোল্ড করে নেবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, একটু ভালো করে লক্ষ্য করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। দুপাশে ফোল্ড করে নেওয়ার পর মাঝখানে আবার একটা ফোল্ড করবে, তাহলে দেখো ক্যারি ব্যাগটা কিন্তু খুব সরু হয়ে গেল। এবারে ক্যারি ব্যাগটাকে লম্বা করে রেখে নিচের সাইড থেকে অ্যাঙ্গেল করে ভাঁজ করা শুরু করবে। প্রথম অ্যাঙ্গেলটা করার পর ক্যারি ব্যাগের মাথাটা পেছন দিকটা ফোল্ড করে নেবে, তাহলে সেটা আটকে যাবে। তারপর এভাবে অ্যাঙ্গেল করে করে সামনের দিকে নিয়ে আসবে, দেখবে একটা পানের খিলির মতো হয়ে গেছে। আর এইরকমভাবে যদি ক্যারি ব্যাগ ভাঁজ করে রাখো, ক্যারি ব্যাগ কিন্তু কখনোই খুলে যাবে না। এরকম করে ক্যারি ব্যাগ ভাঁজ করার পর বাড়িতে কিন্তু আমাদের ফেলে দেওয়া অনেক কৌটো থাকে অপ্রয়োজনীয়, সেই সমস্ত কৌটোর মধ্যে যদি ভরে রাখো তাহলে দেখবে তোমাদের প্রয়োজনে ক্যারি ব্যাগ হাতের কাছে পেয়ে গেছো, আর সারা ঘরময় কিন্তু ক্যারি ব্যাগ ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। তোমাদের বোঝার সুবিধার্থে আমি দুটো ক্যারি ব্যাগ ভাঁজ করে দেখিয়ে দিলাম। যারা ক্যারি ব্যাগ সিঁড়ির মধ্যে গুজে রেখে দেয় কিংবা ঘরের দেওয়ালে এদিক সেদিক গুজে রেখে দেয়, তারা কিন্তু এইরকমভাবে ভাঁজ করে রেখে দিতেই পারো, তাহলে দেখবে বাড়ির চারপাশটা কত সুন্দর দেখতে লাগছে। আমরা যখন বাড়ির বাইরে ঘুরতে যাই বাসে কিংবা ট্রেনে, একটা এরকম ছোট করে ক্যারি ব্যাগ যদি ভাঁজ করে নিয়ে যাও তাহলে দেখবে অনেক সুবিধে হয়, কারণ বাড়ির বাইরে কোথাও ক্যারি ব্যাগ পাওয়া যায় না, দোকান থেকে কিনতেও কিন্তু পাওয়া যায় না। আর বাসে ট্রেনে ক্যারি ব্যাগের কিন্তু ভীষণ প্রয়োজন হয়। সময় ট্রেনে আমরা খাবার দাবার খেয়ে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রাখি, যদি ক্যারি ব্যাগ নিয়ে যাই এরকম ওয়ালেটের মধ্যে, তাহলে দেখবে খাবারের যে আমাদের নোংরাগুলো আছে ক্যারি ব্যাগের মধ্যে ভরে বাইরে ফেলে দিতে পারি। বাসেও সেম কেস। আর বাড়িতে ক্যারি ব্যাগগুলো যদি কৌটোর মধ্যে ভরে রাখো তাহলে দেখবে দেখতেও ভালো লাগছে আর হাতের কাছে পেয়েও যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বর্ষার দিনে kitchen এ ডালের বড়ি কিন্তু বেশি দিন রাখা যায় না, ফাঙ্গাস ধরে যায়, পোকা ধরে যায়। অনেক সময় দেখবে ডালের বড়িতে সাদা সাদা পোকা হয়েছে, আবার অনেক সময় কালো পোকাও হয়ে যায়। তখন আর ডালের বড়িগুলো খাওয়া যায় না, ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়। তো এই টিপসটি অ্যাপ্লাই করে যদি ডালের বড়ি রেখে দাও, এক বছরের বেশি ডালের বড়ি রেখে খেতে পারবে, ফাঙ্গাসও ধরবে না, পোকাও ধরবে না। তো তার জন্য কী করতে হবে, দিয়ে দেবে হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। ডালের বড়িতেই এই দুটো জিনিস দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পর একটা কন্টেনারের মধ্যে ডালের বড়িগুলো ভরে রাখবে, তাহলে দেখবে ডালের বড়ি একদম ফাঙ্গাসও ধরেনি, পোকাও পড়েনি, আর নষ্টও হবে না, ফেলেও দিতে হবে না। হলুদের গুঁড়ো অ্যান্টিবায়োটিকের কাজ করে, সেই জন্য ডালের বড়িতে ফাঙ্গাস ধরবে না, আর লঙ্কার গুঁড়ো ঝাল, সেই জন্য কিন্তু একটা পোকাও ধরবে না। আর ডালের বড়িগুলো দীর্ঘদিন রেখে খেতে পারবে। কন্টেনারে ডালের বড়িগুলো ভরে নেওয়ার পর পাত্রটির মধ্যে যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ডালের বড়ির গুঁড়োগুলো ছিল সেইগুলোও কিন্তু কন্টেনারের ভেতরে রেখে দেবে। তাহলে দেখবে ডালের বড়িগুলো অনেক দিন পর্যন্ত ঠিক থাকবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে যে শশা আনি খুব তেতো হয়, মুখে দেওয়াই যায় না, তখন কি হয় সেই শশাটা ফেলে দিতে হয়। তো সেরকমই আমার এই শশাটাও কিন্তু খুবই তেতো, খাওয়া যাচ্ছিল না। তো এই শশাটা কখনোই ফেলে দেবে না, সেটাও কিন্তু আমরা কাজে লাগিয়ে নিতে পারি। তার জন্য শশাটাকে আগে গ্রেট করে নিতে হবে। এই ফেলে দেওয়া শশাও কিন্তু আমরা কাজে লাগাতে পারি আমাদের নিজেদের জন্য। যারা হাউস ওয়াইফ, kitchen এ অনেকক্ষণ পর্যন্ত কাজ করতে হয়, বাড়ির সারাদিন কাজ করতে করতে নিজেদের শরীরচর্চার কথা কিন্তু ভুলেই যায়। যারা অফিসে যায় বা রোদে বেরোয় তাদের জন্যও কিন্তু এই সলিউশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো শশাটা সম্পূর্ণ গ্রেট করা হয়ে গেছে, এবার অন্য একটা পাত্রে উঠিয়ে রাখছি। শশা গ্রেট করার সময় যে জুসটা বেরোবে সেটা কিন্তু কখনোই ফেলবে না, সেটাও রেখে দেবে। এবারে নিতে হবে একটা অ্যালোভেরা। অ্যালোভেরা তোমাদের বাড়িতে যদি গাছ থাকে তাহলে একটা পাতা তুলে নিলেই হবে, আর যদি না থাকে তাহলে তোমরা শুধু শশাও রাখতে পারো কিংবা অ্যালোভেরা জেলও মিশিয়ে দিতে পারো। এবার অ্যালোভেরার পাতাটা থেকে আমি জেলটা বের করে নেব। আর এই ন্যাচারাল অ্যালোভেরার জেলের কতটা উপকারী তোমরা প্রত্যেককেই জানো। অ্যালোভেরা জেলটা বের করে নেওয়ার পর গ্রেট করে রাখা শসাটা ভালো করে মিশিয়ে নেবে। প্রত্যেকের ফ্রিজে আইস ট্রে থাকে কিংবা এই ধরনের যদি এক্সট্রা ট্রেগুলো থাকে সেইগুলোর মধ্যে এইভাবে অল্প অল্প করে দিয়ে আইস করে রাখবে। তারপর এই আইসটা যখন জমে যাবে, প্রত্যেক দিন স্নানের আগে কিংবা রাতের বেলা হাতে পায়ে যদি একটা করে আইস ঘষে নাও তাহলে দেখবে সমস্ত ট্যান উঠে গেছে। ন্যাচারাল শসা আর অ্যালোভেরা স্কিনের জন্য কতটা উপকারী তোমরা প্রত্যেকেই আমার মনে হয় জানো। ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি তোমাদের অ্যালোভেরা আর শসার আইস কিউবগুলো। যেহেতু আমি ভিডিওটা করছি সেই জন্য তাড়াতাড়ি বের করে ফেলেছি, আর আইসটাও কিন্তু সেইভাবে জমেনি। তো এরকমভাবে স্কিনে যদি তোমরা ঘষে নাও তাহলে সমস্ত স্কিনের ট্যান কিন্তু দূর হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, পাকা কাঁঠাল খেতে প্রায় অনেকেই ভালোবাসে, কিন্তু সমস্যাটা হয় কাঁঠাল ভাঙতে গিয়ে আমাদের হাতে আঠা লেগে যায়। সেই জন্য অনেকেই কাঁঠাল ভাঙতেই চায় না। কাঁঠাল ভাঙলে হাতে আঠা লাগবে, আর সেই আঠা উঠাতে গিয়ে হাতে তেল মাখতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। তো এই সমস্যা আর থাকবে না যদি এই ছোট্ট কাজটি করে নাও। কাঁঠাল ভাঙার আগে হাতের মধ্যে পরে নেবে একটা ক্যারি ব্যাগ, তারপর ক্যারি ব্যাগের মুখটা একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে নেবে, তাহলে আর খুলে যাবে না।
এবার যত খুশি কাঁঠাল ভেঙে নাও, একটুকু হাতে আঠা লাগবে না। তো সব সমস্যার সমাধান এই ক্যারি ব্যাগই করে দেবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ ক্যারি ব্যাগটা হাতের মধ্যে কিভাবে পরে নিয়ে রাবার দিয়ে আটকে দিয়েছি, আর কিন্তু খুলে যাবে না। এই সিজনে যেই ফল পাওয়া যায়, প্রত্যেক সিজনেই আমরা প্রত্যেক রকম ফল খেয়ে থাকি। একটু বুদ্ধি করে যে কোনো কাজ করলেই দেখবে কাজটা কতটা সহজ হয়ে গেছে আর কতটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদেরও যদি কাঁঠাল নিয়ে এরকম সমস্যা থেকে থাকে যে তোমরা কাঁঠাল ভাঙতে চাও না, খেতে ভালোবাসো, তাহলে হাতে একটা ক্যারি ব্যাগ পরে রাবার দিয়ে আটকে নিবে। তারপর নিজেরাই উপলব্ধি করবে কত বড় সমস্যার সমাধান হয়ে গেল এই ক্যারি ব্যাগ দিয়ে। এত বড় কাঁঠালটা পুরোটাই তোমাদের চোখের সামনেই কিন্তু আমি ছাড়ালাম, কারণ আমি চাই যে কাজটা আমি ভালোবেসে করব সেই কাজটা যেন তোমরাও খুব ভালোভাবে বুঝতে পারো, কোনো অসুবিধে না হয়। বন্ধুরা তোমরা পুরোটাই দেখলে, এত বড় কাঁঠালটা আমি একটা হাতে ক্যারি ব্যাগ পরে ছাড়ালাম, একটুকু অসুবিধাও হয়নি আর আমার হাতে কিন্তু একটুকু আঠাও লাগেনি। এবার আমি ক্যারি ব্যাগটা খুলে দেখাচ্ছি হাতটা আমার কতটা পরিষ্কার আছে। দেখতেই পাচ্ছ হাতটা কিন্তু একদম শুকনো, না কোনো আঠা লেগেছে না কোনো জল লেগেছে, দুটো হাতই আমার নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার আছে। তো টিপসটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে।
কথায় আছে মাছ ভাত সবার প্রিয়, আর এই মাছ প্রত্যেক দিন প্রত্যেকটা বাড়িতেই রান্না করা হয়। সমস্যাটা কোথায় হয়, মাছ কেটে তারপর ধোয়ার পর হাতে লেগে থাকা আষ্টে গন্ধ। আর এই মাছের আষ্টে গন্ধটা এতটাই বিশ্রী যে হাতের থেকে কিছুতেই যেতে চায় না, যতই সাবান দিয়ে হাত ধোও না কেন আষ্টে একটা গন্ধ থেকেই যায়। নুন হলুদ দিয়ে মাছ মাখানোর পর হাতে হলুদের কালার লেগে যায়, আর এই হলুদের কালারের জন্য আমরা লোকের সামনে হাত বের করতেও পারি না। বন্ধুরা, মাছ খাওয়া তো আর ছাড়তে পারবো না। মাছ কাটার পর ধোয়ার পর হাতে যে আষ্টে গন্ধ কিংবা হলুদের কালার থাকবে সেটা সহজেই দূর করতে পারবে। তার জন্য আমরা যে চা খাই সেই চা খাওয়ার পর চা পাতাটা কিন্তু ফেলে দেবে না, সেই চা পাতার মধ্যে একটু নুন মিশিয়ে হাতটা ভালো করে ঘষে নেবে, তাহলে দেখবে মাছের আষ্টে গন্ধও থাকবে না, হলুদের কালারও থাকবে না। এবার হাতটা আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখো কতটা পরিষ্কার হয়েছে, মাছের কিন্তু একটুকু আষ্টে গন্ধ নেই। তো তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবে। আমরা প্রত্যেকটা বাড়িতেই পটল ভাজা খেয়ে থাকি নানান রকমের, আর এই পটল ভাজতে গেলে অনেকটা পরিমাণে তেল লাগে, আর এই তেল খাওয়া আমাদের জন্য খুবই ক্ষতিকর। পটল ভাজার পর যে কড়াইয়ে তেলটা থেকে যায় সেটা দিয়ে অন্য কিছু রান্না করা যায় না, তেলটা পুরো কালো হয়ে যায়। তো এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে কম তেলে খুব সুন্দরভাবে পটল ভেজে নিতে পারবে। তার জন্য নুন হলুদ দিয়ে পটল 10 মিনিটের জন্য রেখে দিতে হবে রেস্টে।
তো বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। পটল ভাজার পর তেলটাও কিন্তু নষ্ট হবে না। ফিরে এলাম 10 মিনিট পর, দেখতেই পাচ্ছ পটলটা চাপলেই পটল থেকে অনেক জল বেরোচ্ছে। এই জলটা ঝরিয়ে নেবে। তো এরকমভাবে পটলের জলটা যদি ঝরিয়ে নাও তাহলে পটল ভাজতে একটুকু বেশি তেল লাগবে না। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমি যখনই যে কোনো বিষয়ে ভিডিও আপলোড দেবো না কেন তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। পটল ভাজার পর এবার দেখতেই পাচ্ছ পটলগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর পটলটা তুলে দেখাচ্ছি, দেখো প্লেটে একটুকু তেল লেগে নেই। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। ভিডিওটা বেশি ভালো লেগে থাকলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। ধন্যবাদ।